খ্রিস্টান ধর্ম থেকে ফিরে আসা এক মুসলিম বলছেন, আমি আমার ছেলেকে সাথে নিয়ে হাঁটছিলাম। আমরা গির্জার কাছে যীশু খ্রিস্টের একটি মূর্তি অতিক্রম করছিলাম। ছেলে আমাকে জিজ্ঞেস করল, বাবা, এটা কে? আমি বললাম, ইনি ঈশ্বরের পুত্র। আবার প্রশ্ন করল, কেন তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে? তার শরীর ক্ষত বিক্ষত এবং দেখতে কি দুর্বল, তার জন্য আমার খুব মায়া হচ্ছে। আমার ছেলে আমাকে বলল, কেন তার বাবা তাকে রক্ষা করেননি? অথবা তিনি নিজে একজন শক্তিশালী দেবতা হয়ে নিজেকে কেন রক্ষা করেননি? আমি বললাম, আমাদের পাপের প্রায়শ্চিত্ত করার জন্য ঈশ্বর এটা বেছে নিয়েছেন। তিনি তার ছেলেকে ক্রুশবিদ্ধ করতে রাজি হন কারণ তার ক্রুশবিদ্ধ হওয়া ছিল আমাদের জন্য একটি উৎসর্গ এবং আমাদের পাপের প্রায়শ্চিত্ত। ছেলে আমাকে বলল, বাবা, আপনি কি এতে রাজি হবেন যে লোকেরা আমাকে শুলিতে চড়াবে এবং আমাকে কারো জন্য শাস্তি দিবে? আর প্রতিহত করার ক্ষমতা থাকা সত্ত্বেও আপনি তা প্রতিহত করবেন না, আমাকে রক্ষা করবেন না? আমি বললাম, অবশ্যই না। আমার ছেলে বলল, তাহলে ঈশ্বর কিভাবে তার পুত্রের সাথে এমনটা করলেন? তিনি তো পুত্রকে শাস্তি না দিয়ে মানুষের হাতে লাঞ্ছিত না করেও আমাদের পাপ ক্ষমা করতে পারতেন। আমার কাছে এর কোনো উত্তর ছিল না। উত্তর না পেয়ে পরবর্তীতে চূড়ান্ত সিদ্ধান্ত, আমি এখন একজন গর্বিত মুসলিম, আলহামদুলিল্লাহ।